আপনি কি জানেন কোন আঙ্গুলে রূপার আংটি পরলে ভাগ্য ফেরে? নাকে কি দিয়ে ঘুমোলে নাক ডাকা বন্ধ হয়? জলে কি দিয়ে স্নান করলে ঝোলা ত্বক টান টান হয়? ভারতের কোন গ্রামে পুরুষের প্রবেশ নিষিদ্ধ? মানিব্যাগে এক কোয়া রসুন রাখলে কি হয়? রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন উত্তর, কেশর কি দিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? উত্তরটি হলো, কেশর দুধ দিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়। পরের প্রশ্ন, নাকে কি দিয়ে ঘুমোলে নাক ডাকা বন্ধ হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে নাকে সর্ষের তেল দিলে ঘুমের মধ্যে নাক ডাকা বন্ধ হবে। পরের প্রশ্ন, বেশি টমেটো সস খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তরটি হলো, বেশি টমেটো সস খেলে কিডনি ড্যামেজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। পরের প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? উত্তরটি হলো, দেরি করে রাতে খাওয়ার কারণে রাতে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে এ সময় খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। খাবার হজম হওয়ার সমস্যা পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমিভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করে। গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যেস আরও জটিল করে তোলে। পরের প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? উত্তরটি হলো, প্রতিদিন নিয়মিত কুমড়ার বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া পড়লে সহজেই মনে থাকে। পরের প্রশ্ন, খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? উত্তরটি হলো, এক গ্লাস জল তামার পাত্রে সারা রাত রাখুন, পরের দিন সকালে খালি পেটে আগে ওই জল খান। এতে শরীর ভালো থাকবে, পেট পরিষ্কার হবে, সেই সঙ্গে নিয়মিত খেলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। পরের প্রশ্ন, কোন আঙ্গুলে রূপার আংটি পরলে ভাগ্য ফেরে? উত্তরটি হলো, জ্যোতিষশাস্ত্র মতে হাতের বুড়ো আঙ্গুলে রূপোর আংটি পরা খুব শুভ বলে মনে করা হয়, কারণ এই আঙ্গুলের সঙ্গে রয়েছে শুক্র গ্রহের যোগ। এর কারণেই জাতকের শরীর খারাপ ও অর্থকষ্ট ধীরে ধীরে লাঘব হতে শুরু করে। জ্যোতির্বিদদের মতে জন্মছকে শুক্রের অবস্থান দেখে রূপোর আংটি পরার পরামর্শ দেন। পরের প্রশ্ন, কোন মাটি ত্বকের যাবতীয় সমস্যা দূর করে?
উত্তরটি হলো, ত্বকের যত্নে মুলতানি মাটির জুড়ি মেলা ভার। তবে অনেকেই এই উপাদান ব্যবহার করতে চান না, ত্বক রুক্ষ হয়ে যায় বলে। ত্বকের যত্নে কিভাবে মুলতানি মাটি ব্যবহার করলে ত্বক রুক্ষ হবে না আর জেল্লাও বাড়বে, রইল তার হদিশ। শশার খোসা ছাড়িয়ে রস বার করে নিন। এর সঙ্গে দুই চা চামচ মুলতানি মাটি ও এক চা চামচ গোলাপ জল মিশিয়ে ঘন মিশ্রণ তৈরি করে মুখে ও গলায় লাগিয়ে পনেরো মিনিট রাখুন। শুকিয়ে গেলে জল দিয়ে ধুয়ে নিন। এই প্যাকটি ব্যবহার করলে ত্বকের ট্যান দূর হয়, জেল্লাও বাড়ে। পরের প্রশ্ন, ঠোঁটে কোন তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? উত্তরটি হলো নারকেল তেল। ঠোঁটের কালচে ভাব দূর করার সবচেয়ে সস্তা ও সহজ উপায় হলো নারকেল তেল ব্যবহার। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আঙ্গুলের সাহায্যে নারকেল তেল ঠোঁটে ব্যবহার করুন, কালচে ভাব কমে যাবে। গোলাপ জল আধ চা চামচ গোলাপ জলের সঙ্গে মধু মিশিয়ে তা দিনে দুবার ঠোঁটে ব্যবহার করুন। নিয়মিত ব্যবহারে কালো দাগ দূর হবে। পরের প্রশ্ন, মেয়েদের কোথায় তিল থাকলে ভাগ্যশালী হয়? উত্তরটি হলো, মেয়েদের ঠোঁটে তিল থাকলে ভাগ্যশালী হয়। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামে পুরুষদের প্রবেশ নিষিদ্ধ? উত্তরটি হলো, গ্রামটির নাম হলো কোসল গ্রাম। এই গ্রামটি ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? উত্তরটি হলো, সামোয়া দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়। পরের প্রশ্ন, কোন পাখি নীল রং ছাড়া অন্য কোনো রং দেখতে পারে না? উত্তরটি হলো, একমাত্র পেঁচা নীল রং ছাড়া অন্য কোনো রং দেখতে পারে না। পরের প্রশ্ন, মানিব্যাগে এক কোয়া রসুন রাখলে কি হয়? উত্তরটি হলো, রসুনের এক কোয়া একইভাবে মানিব্যাগের মধ্যে রেখে দিন। এতে মানিব্যাগ থেকে অযথা টাকা খরচ কমে যাবে। আলমারিতে যেখানে সারা মাসের খরচের টাকা থাকে সেখানেও এক কোয়া রসুন রেখে দিতে পারেন। এতে প্রয়োজন ছাড়া টাকা খরচের প্রবণতা কমে যাবে। পরের প্রশ্ন, প্রতিদিন ব্রাশ না করলে কোন রোগ হয়? উত্তরটি হলো, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিদিন ঠিকমতো ব্রাশ না করলে মুখে ব্যাকটেরিয়া জমে মুখের ক্ষতি হতে পারে এবং ধীরে ধীরে তা ক্যান্সারের কারণও হয়ে উঠতে পারে। পরের প্রশ্ন, কাঁচা বাদাম খেলে কি হয়? উত্তরটি হলো, কাঁচা বাদামে যথেষ্ট পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, যা হাড় গঠন ও মাংসপেশি মজবুত করতে সহায়তা করে এবং ব্রেনের কর্মক্ষমতা উন্নতি করতে। তাছাড়া কাঁচা বাদামে থাকার calorie, protein, fat, carbohydrate, fibre, vitamin E, magnesium, phosphorus, copper সহ আরও অনেক উপাদান যা ক্যান্সার প্রতিরোধ করতে ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।